আমার দেখা গাইবান্ধা জেলার মধ্যে সেরা ভবন হলো এটি, যার নাম জি ইউকে। এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান যার সৌন্দর্য মন ছুঁয়ে যাওয়ার মতো। এটি সৌন্দর্য আজকে আমি দেখব এবং আপনাদের মাঝে তুলে ধরবো। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আমি এখন আছি হচ্ছে সাদুল্লাপুর মেইন মোড়ে। এখানে দাঁড়িয়ে আছি তার কারণটা হচ্ছে সেই জি ইউকে স্কুলের বাস আসবে, আর হচ্ছে সেই বাসে চড়ে আমি সোজা চলে যাব সেই স্কুলের উদ্দেশ্যে। গাইস, প্রায় হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের উপরে অপেক্ষা করার পর অবশেষে স্কুল বাসটি চলে আসলো। তারপর হচ্ছে আমি ভেতরে ঢুকে সিটে বসে আমরা সাদুল্লাপুর থেকে সোজা রওনা হয়ে গেলাম হচ্ছে গাইবান্ধার উদ্দেশ্যে। তারপর গাইজ আমরা সাদুল্লাপুর থেকে সোজা টানতে টানতে চলে আসি গাইবান্ধায়। ভিডিও শুরুতেই আমি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো এই জায়গার লোকেশন নিয়ে, কিভাবে আপনারা সেই জি ইউকে স্কুলে পৌঁছাবেন। গাইবান্ধা মেইন শহর থেকে সোজা আগে ঢুকে পড়বেন আপনারা সাঘাটা রোডে। এই রোডে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে লাইন পার হয়ে কিছুটা সামনে গেলে হাতের ডান পাশে দেখতে পারবেন সেই G U K school and college. বর্তমানে আমরা এখন আছি সেই স্কুলের গেটের সামনে। তো গেট দিয়ে ভেতরে প্রবেশ করে দেখতে পারবেন এই স্কুলের সৌন্দর্য। গাইজ, এখন আলোচনা করা হবে এই জায়গার সৌন্দর্য এবং এর ফুল ডিটেলস নিয়ে। G U K residential model school and college গাইবান্ধার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যার সংক্ষেপে নাম জি ইউকে। এর পূর্ণরূপ গণ উন্নয়ন কেন্দ্র। এটি মূলত জি ইউকে দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। এটি গাইবান্ধা সাঘাটা সড়কের পাশে অবস্থিত। তা নয় নভেম্বর দুই হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে এর উদ্ভাবন করা হয়। প্রতিষ্ঠান দেওয়ার উদ্দেশ্য এই স্কুলটি শিক্ষার্থীদের চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও মূল্যরোধে উজ্জীবিত বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। আপাতত এটি প্লে থেকে টেন পর্যন্ত রয়েছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে রয়েছে আবাসিক ব্যবস্থা, আর থাকছে ল্যাব, আর কালচারাল প্রোগ্রাম করার জন্য থাকছে আলাদা অপশন। এই প্রতিষ্ঠানের একটা লোটাস পয়েন্ট আছে, যেটা কিনা খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট হিসেবে চালু হতে যাচ্ছে। এর দিয়ে প্রবেশ করে আমার কাছে সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানের পিছন সাইডটি। প্রতিষ্ঠানের এই গোলাকার যে বিল্ডিংটি আছে, এই বিল্ডিংটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। এই বিল্ডিং এর পিছনে কিন্তু আছে রেল লাইন। যারা ট্রেনে যাতায়াত করেন তারা কিন্তু প্রতিনিয়তই এই বিল্ডিংটা দেখে থাকেন। তাছাড়াও আলাদা করে বাচ্চাদের জন্য রয়েছে কিড জোন। এখানে এই প্রতিষ্ঠানের বাচ্চারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও সুযোগ পাচ্ছে। তাছাড়াও এই ভবনটি এমনভাবে তৈরি করেছে খুব সহজেই সবার মন কেড়ে নিতে বাধ্য। এই জি ইউকে প্রতিষ্ঠানের কাজ কিন্তু এখনো চলমান, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এর প্রতিটা বিল্ডিং কিন্তু এক একটা এক এক রকম করে তৈরি করা হচ্ছে। তাছাড়াও থাকছে আপনাদের ছেলেমেয়েদের জন্য স্কুল বাস। এ বাস আপনাদের ছেলেমেয়েদের নিয়ে আসা পর্যন্ত, পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব পালন করে থাকবে। তো গাইজ, ওই প্রতিষ্ঠান থেকে বের হয়ে একটা অটো নিয়ে আবার সোজা চলে আসলাম গাইবান্ধা পৌর পার্কে। গাইজ, এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। গাইজ, আপনাদের একটা লাইক এবং শেয়ারের কারণে এই ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো গাইজ, আল্লাহ হাফেজ।